স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। দেখো আজকে নতুন একটা অঙ্ক নিয়ে আসছে আলিম পরীক্ষা দুই হাজার তেইশ সালে এইচটিএমএল থেকে আসছিল। আমাদের প্রশ্ন হচ্ছে সাত নং প্রশ্ন। তুমি এই অঙ্কটা সর্বোচ্চ সাত আট মিনিট লাগবে, না টেনে দেখো একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তুমি একেবারে প্রত্যেকটা প্রশ্ন নিজেই পারবে। শুরু করি, উপরে একটা উদ্দীপক দেওয়া আছে চিত্র এক, আর এ হচ্ছে আর একটা উদ্দীপক চিত্র দুই। এ হচ্ছে আমাদের প্রশ্ন। যদি কারো কাছে না থাকে স্ক্রিনশট দিয়ে রেখে দাও। ওয়েবসাইট পাবলিশিং কি কতে বলছে, খতে বলছে যে একটি নেটওয়ার্কের মাধ্যমে সবগুলো কম্পিউটারের আইপি অ্যাড্রেস আলাদা, এটা ব্যাখ্যা করো। গতে বলছে চিত্র এককে ব্যাখ্যা করতে বলছে, আর ঘতে বলছে যে চিত্র দুইয়ের যে এইচটিএমএল কোড হবে সেটা লেখো। শুরু করছি, তোমরা ক নাম্বারটা লিখে রাখো, একেবারে ছোট, অল্প একটু এক নাম্বারের এক মার্কসের প্রশ্ন। কোনো ওয়েব পেজকে ইন্টারনেটের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার প্রক্রিয়াটাই হচ্ছে আমাদের এই ওয়েবসাইট পাবলিশিং। ক্লিয়ার? ওকে, এইটুকু লিখলে একে এক। এরপরে হচ্ছে যে একটি নেটওয়ার্কের সবগুলো কম্পিউটার আইপি অ্যাড্রেস আলাদা, ব্যাখ্যা করো। এটা আমার ভিডিওর নিচে ছবি আকারে দেওয়া আছে, একটু পড়লেই তুমি বুঝতে পারবে। ক্লিয়ার? দুইটা শেষ। দেখো কয় মিনিট লাগে, অল্প সময়। গতে বলছে চিত্র, এই উদ্দীপকের এক নং চিত্র ব্যাখ্যা করো। এখন তোমাকে বুঝতে হবে উদ্দীপকের এক নং চিত্রটা হচ্ছে আমাদের ওয়েব ওয়েব লিঙ্ক কাঠামো অথবা নেটওয়ার্ক কাঠামো। আমি আবার বলছি, চিত্র একটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক কাঠামো, এটার আর একটা নাম বলে ওয়েব লিঙ্ক কাঠামো। এখন এই নেটওয়ার্ক কাঠামোর বৈশিষ্ট্যটা হচ্ছে কি, যে এটা আমার ভিডিওর নিচে দেওয়া আছে ছবি আকার, আমি তারপর তোমাকে বোঝাচ্ছি যে একটা পেজের সাথে মেইন পেজের সাথে অপর পেজগুলোর সংযোগ থাকবে। আবার যদি বলি যে অপর পেজগুলোর সংযোগ মেইন পেজের সাথে থাকবে, যেমন দেখো এই পেজের সাথে এইটা, এই পেজের সাথে একে অপরের সাথে কি আছে, একটা রিলেটেড আছে। ক্লিয়ার? নেটওয়ার্ক কাঠামোটা হচ্ছে কি মেইন পেজের সাথে অন্যান্য পেজের এবং অন্যান্য পেজের সাথে মেইন পেজের একই কথা ঘুরিয়ে ফিরে, ওকে, কি থাকবে, সংযোগ থাকবে। ওকে, এটা তোমরা দেখে নিও। সর্বশেষ হচ্ছে ঘ। ঘতে বলছে যে এইটার আমাদের কি করতে হবে, যে উদ্দীপকের চিত্র দুইকে ব্রাউজার প্রদর্শনের জন্য এইচটিএমএল কোড লেখো। একেবারে সহজ, না টেনে দেখো, দুই মিনিটে তুমি পারবে। উত্তর উত্তর লিখে উপরে একটু লিখে নিও যে উদ্দীপকের চিত্র দুইকে আচ্ছা এইচটিএমএল কোডের মাধ্যমে প্রদর্শন করা হলো। যে যেভাবে লেখো বোঝাতে পারলে হয়। শুরুতে আমরা কি দেবো, এইচটিএমএল, তারপর হচ্ছে কি বডি। এখন দেখো এই জায়গায় আরো অনেক কিছু লেখা যায়, যে বেসিক ট্যাগ হচ্ছে চারটি, এইচটিএমএল, তারপরে হচ্ছে কি হেড, তারপরে টাইটেল, তারপরে বডি। বাকি দুটো না লিখলেও হবে, তুমি যদি শুধু এই বেসিক দুটো ট্যাগ লেখো তাতেও হবে সংক্ষেপে। ক্লিয়ার? আবার উপরে আছে অনেকে লেখে যে ডক টাইপ এইচটিএমএল, ওটা হচ্ছে একটা ভার্সন, ওটা লিখলেও হবে না লিখলেও হবে, তুমি সংক্ষেপে এই দুটো লিখলেই হবে। এরপরে দেখো যে আমাদের এটা কিন্তু অনেকে আবার ভুল করে যে স্যার টেবিল বর্ডার এক হবে না, না টেবিল বর্ডার তখনই হবে যদি এর ভিতরে সারি কলাম অন্যান্য কিছু থাকতো। জাস্ট এটা একটা বর্ডার দিয়ে আটকানো, এটা একটা টেবিল না, এটা আছে প্যাসেজ আকারে। ক্লিয়ার? এটা কি আকারে আছে? এটা আছে প্যাসেজ আকারে। এখন প্যাসেজ আকারে যদি আমাদের থাকে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখো এই জায়গায় লিখতে পারি যে আমাদের পি ট্যাগ। এরপরে দেখো এই যে সাবজেক্ট লিস্ট, এটা কিসে আছে আমাদের? এটা আছে কিন্তু আমাদের বোল্ড, অর্থাৎ মোটা কালি দিয়ে। এটা কি কালি দিয়ে আছে দেখো, এগুলো থেকে হয়তো আমার লেখায় একটু ডিফারেন্স হতে পারে, বইতে ঠিকই তোমরা দেখবে যে এটা মোটা কালি দিয়ে আছে, এই কারণে আমাদের লাগবে বি ট্যাগ। বি ট্যাগ হচ্ছে বোল্ড। এখন আমাদের মূল বিষয় হচ্ছে কি subject list, subject list B tag শুরু হয়েছিল, বি ট্যাগ কি হবে শেষ হবে, পি ট্যাগ শুরু হয়েছিল, পি ট্যাগ শেষ। এখন দেখো এই যে এক দুই তিন, এটা হচ্ছে কি ওয়েল। আর যদি এক দুই তিন না থেকে সার্কেল মানে বর্গ থাকতো অথবা বৃত্ত থাকতো, সেই ক্ষেত্রে আমরা ইউএল দিতাম, দিতে পারতাম। ওয়েল হচ্ছে কখন, যদি এ বি সি এরকম থাকে, এক দুই থাকে, রোমান সংখ্যায় থাকে, অর্থাৎ আমাদের সিরিয়াল থাকবে, তাহলে এখানে কি হবে well, hmm ol type, ol type সমান ইনভার্টেড কমার ভিতরে কত হবে ওয়ান, কারণ আমাদের ওয়ান দিয়ে শুরু। এখন বাকিগুলো হচ্ছে কি লিস্ট আইটেম। লিস্ট আইটেমে কি আছে বাংলা লিস্ট আইটেম শেষ। এরপরে লিস্ট আইটেমে কি আছে, হ্যাঁ দেখো এরপরে লিস্ট আইটেমে আছে ইংলিশ এলআই শেষ। এরপরে লিস্ট আইটেমে কি আছে আইসিটি, আইসিটি লিস্ট আইটেম শুরু হয়েছিল, লিস্ট আইটেম শেষ, তিনটা শেষ। ওয়েল শুরু হয়েছিল, ওয়েল শেষ হবে। আচ্ছা এরপরে দেখো পি ট্যাগ শেষ করছে, বি ট্যাগ শেষ করছে, বডি শুরু হয়েছিল, বডি শেষ হবে, এইচটিএমএল শুরু হয়েছিল, এইচটিএমএল শেষ হবে। আমাদের বডি শেষ, এইচটিএমএল শেষ। এখানে একটু বাকি ছিল, এই যে যে আমাদের দুটো ফোঁটা দেওয়া আছে, এটা কি করতে হবে এখানে তোমরা দিয়ে দিও। ক্লিয়ার? তার মানে কি আমাদের অঙ্কটা শেষ অল্প সময়ের ভিতরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।